প্লাস হচ্ছে আমরা কি হাল ধরলাম, আমরা ধরলাম হচ্ছে ক্রিপল একটা ইকোনমি, কিছু নাই, একদম কিছু নাই। এমনি এই আন্দোলন যদি নাও হতো, ইকোনমি এমনি কলাপস করতো একদম। মানে এটা একটা মানে ব্যাস খাদে পড়তে যাচ্ছিল আর কি, সেই সময় এটা হয়েছে। তারপরে ধরেন এই যে মানুষের এক্সপেকটেশন, একটা গণ অভ্যুত্থান উত্তর একটা যে গভর্নমেন্টের কাছে তো সবার এক্সপেকটেশন থাকে যে আমরা এটা পাবো ওইটা পাবো। এই এক্সপেকটেশনের সাথে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের ম্যানেজিং এক্সপেকটেশন করতে যে আমরা we face reality. Reality কি আমরা 6টা বন্যা পেয়েছি, রিয়ালিটি কি আমাদের ইনফ্লেশন ওই আগের থেকে অনেক হাই ছিল, রিয়ালিটি কি আপনি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আপনি অনেকদিন ধরে ইয়েতেই ছিলেন। আপনি একটা চিন্তা করেন, আপনার একটা নেইবারহুডে আছেন, আপনি তো নিউ ইয়র্কে আছেন, সেখানে যদি পুলিশ না থাকে তাহলে আপনার কি মনে হয় যে আপনি you feel insecure, ঠিক না? আমি আমাদের গ্রামে বা ইয়েতে আমি বলবো যে এই সময় অ্যাডমিনিস্ট্রেশন তো হেল্প করেছেন প্রফেসর ইউনূসের, at the same time Bangladeshi society, বাংলাদেশের পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের সোশ্যাল লিডাররা সবাই মিলে এই যে সংহতিটা ধরে রাখা। আপনি ধরেন যদি পোস্ট অগাস্ট 5 এর পরে বড় রকমের যদি কিলিং হতো, যেটা আওয়ামী লীগ বারবার বলছিল 1 লক্ষ 5 লক্ষ লোক মারা যাবে, তাহলে বাংলাদেশ সোসাইটি চিরতরে একটা রাপচার্ড হয়ে যেত, চিরতরে এটা একটা ডুমড হয়ে যেত। আপনি দেখেন শ্রীলঙ্কায় তামিলদেরকে যখন আপনি যুদ্ধটা শেষ হলো 25 বছর পরে, সিভিল ওয়ারটা যেভাবে শেষ হলো ব্রুটালি, আমাদের এখানে কিন্তু একটা মানে আমি বলবো না যে ভায়োলেন্স কিছু হয়নি, হয়েছে, বাট খুবই মিনিমাম। ফলে যেটা হয়েছে যে আমাদের সোসাইটির একটা পরবর্তীতে একটা বড় রকমের একটা অপরচুনিটি তৈরি হয়েছে পুরো সোসাইটি এক হয়ে যাওয়ার। সেই জায়গাটা কিন্তু
জি, শফিক ভাই, আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত। যে পরিমাণ যে ভঙ্গুর অর্থনীতি বা যে সিচুয়েশনে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন, এটি অ্যাকচুয়ালি আমাদের জন্য একটা আমি বলবো ব্লেসিংস আমাদের।
মানে আমার দেখা মানে এই 6টা মাস ছিল একটা বাংলাদেশের ইতিহাসের অন্যতম একটা অধ্যায়। মানে এইরকম একটা অধ্যায় আমরা পাবো এবং যেভাবে, এবং আমি hats off to Professor Yunus and his administration, যে যারা বাংলাদেশকে একটা এমন একটা টার্বুলেন্ট সময় হাল ধরলেন, ধরে এনে একটা আপনি দেখছেন যে এখন ওনারা একটা স্মুথ একটা ল্যান্ডিং করিয়েছেন। এটা যে কতটা মানে আমি বলবো যে এখন মানুষ এটা বুঝতে পারছে না, এটা হয়তো বা উনি যখন চলে যাবেন ওনাদের অ্যাডমিনিস্ট্রেশন 1-1.5 বছর পরে, তখন অনেকে লিখবেন যে ওই 6টা মাস কি ছিল, কত গুরুত্বপূর্ণ একটা সময় ছিল। আপনি জানেন যে মানে আমরা তো আমাদের ফ্রেন্ড আছে ওয়েস্টে অনেক বেশি, কিন্তু আমাদেরকে নিয়ে অনেক কোশ্চেন ছিল, কেমন গভর্নমেন্ট আমরা আসছি, আমাদের কে যেই ধরনের মিস ইনফরমেশন এন্ড ডিসইনফরমেশনের শিকার হতে হয়েছে, পৃথিবীতে কোনো গভর্নমেন্টের এটা ফেস করতে হয়নি। এবং এই পুরো জিনিসটা আমরা উতরে গেছি কারণ প্রফেসর ইউনূস হাল ধরেছিলেন এবং তাকে সবাই চিনতেন। আপনি জানেন ইন্ডিয়ান পত্রিকাগুলো আমাদেরকে বলছে যে আমরা একটা তালেবান গভর্নমেন্ট, আমরা একটা ইসলামিস্ট টেক ওভার হয়েছে, এখানে একটা মিলিটারি আর ইসলামিস্টরা মিলে একটা টেক ওভার হয়েছে, এখানে আইএসআই ইনফিলট্রেট করেছে, কত গল্প প্রতিদিন ওদের এই গল্পগুলো থাকে। এই মিস ইনফরমেশন ডিসইনফরমেশন আমরা ইউএনজিএ তে শুনছি, আমরা ড্যাভোসে শুনেছি, আমরা বাকুতে শুনেছি, আমরা D8 এ শুনেছি। সবাই এসে জিজ্ঞেস করে যে কি এত মিস ইনফরমেশন আসছে, তোমরা কি বলছো, তোমাদেরকে নিয়ে এত ইয়ে কেন, প্রফেসর ইউনূসকে কিভাবে পোর্ট্রে করেছে? অথচ উনি কিন্তু 6 দশক ধরে মানুষের সামনে, ওনাকে সবাই চিনে আদ্যপান্ত, ওনাকে চেনার আর কিছু নাই, কিন্তু ওনারা নিয়েও মিস ইনফরমেশন প্রকাশ করছে, ইয়ে করছে। তো সেই জায়গায় সেই বাস্তবতা।